কলিযুগের হাত থেকে বাঁচার উপায়। চলো আজ শুনে নিই কলিযুগের হাত থেকে বাঁচার উপায়। ভাই ও বোনেরা, এই কলিযুগে মানুষ ধীরে ধীরে ধর্ম, সত্য, প্রেম আর করুণা থেকে দূরে সরে যাচ্ছে। মিথ্যা, লোভ, রাগ, অহংকার এগুলো সমাজের মূল হয়ে উঠেছে। কিন্তু মনে রেখো, এই কলিযুগ ভগবান অনন্ত। তিনি নিজেই বলেছেন যে আমার নাম নেয় আমি তার সাথে থাকি। তাহলে আমরা কিভাবে এই কলিযুগের অশুভ প্রভাব থেকে নিজেদের রক্ষা করব? চলো ভক্তিভাবে একটু শুনে নিন। প্রথমত, প্রতিদিন ভগবানের নাম জপ করো। এই যুগে একমাত্র নাম সংকীর্তনই মুক্তির পথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এই মন্ত্রটি যদি প্রতিদিন হৃদয় থেকে উচ্চারণ করো, তবে এই অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। পবিত্র গ্রন্থ পাঠ করো, গীতা, ভগবত, রামায়ণ, এগুলো পড়লে মন পবিত্র হয়, চিন্তাও পরিষ্কার হয়, আর আত্মা ভগবানের আলোয় আলোকিত হয়। সৎসঙ্গ করো, প্রাণীদের প্রতি দয়া করো, প্রাণীদের প্রতি ঘৃণা রেখো না, হিংসা রেখো না, করুণা করুণা করো, ভগবানের সর্বশ্রেষ্ঠ শিক্ষা। প্রতিদিন কিছুক্ষণ ভগবানের সামনে বসে ধ্যান করো, নিজের ভুল বহিষ্কার করো, প্রার্থনা করো আর বলো, প্রভু আমাকে তোমার পথে স্মরণা রেখো। সত্যবাদী হও, অন্যকে কষ্ট দিও না, কারো মন্দ কথা বলো না, কারণ এই কলিযুগ অন্ধকার শুরু হয় মিথ্যা পরিণতি থেকে। যাদের প্রয়োজন তাদের সাহায্য করো, খাদ্য, শিক্ষা, বস্ত্র যা পারো দাও। এই সেবাই ভগবানের সেবা। তাই কত কষ্টে আসুক, প্রলোভন আসুক, ভগবানের নাম ছেড়ো না, কারণ যে নাম স্মরণে রাখে তার দিকে কলিযুগ ছায়াও যেতে পারে না। চলো আজ সবাই মিলে প্রতিজ্ঞা করি, আজ থেকে প্রতিদিন অনন্ত একবার ভগবানের নাম নিব, সত্যের পথে চলবো আর প্রেম দয়ার জীবনযাপন করব। তবেই কলিযুগ আমাদের থেকে দূরে থাকবে আর ভগবানের আশীর্বাদ আমাদের জীবন আলোয় আলোকিত হবে।